কন্নড় ভাষায় কোন কোন গালাগালি দেন বিরাট? নিজেই সে কথা জানালেন কিং কোহলি। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি সম্প্রতি তার 18 কমিউন রেস্তোরাঁয় একটি শাখা বেঙ্গালুরুতে উদ্বোধন করেছেন। বেঙ্গালুরু শহরের একেবারে কেন্দ্রবিন্দুতে চিন্নাস্বামী স্টেডিয়ামের ঠিক পাশেই এই রেস্তোরাঁটি উদ্বোধন করা হয়েছে। এই নিয়ে বিরাট কোহলি 18 কমিউন রেস্তোরাঁর 5 নম্বর শাখাটি খুলে ফেলেছেন। বেঙ্গালুরুর এই শাখাটি ইতিমধ্যেই যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছে। ইতিপূর্বে 18 কমিউন রেস্তোরাঁ মুম্বাই, পুনে এবং কলকাতায় সফলভাবে ব্যবসা করছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, 2008 থেকে আইপিএল টুর্নামেন্টে বিরাট কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন। ফলে ব্যাঙ্গালোর তার সঙ্গে একটা আলাদা ফ্যান বেস রয়েছে, তা নিঃসন্দেহে বলা যেতেই পারে। সে কথা মাথায় রেখেই বিরাট এবার বেঙ্গালুরুতেও এই রেস্তোরাঁর ব্যবসা শুরু করেছেন। সম্প্রতি এই রেস্তোরাঁর প্রচার করতে গিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন বিরাট কোহলি। সেখানে তিনি বলেন, আমার আইপিএল কেরিয়ারে অভিষেক এই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হাত ধরেই। তারপর থেকে অনেকেই আমাকে বেঙ্গালুরুর বাসিন্দা ভেবে ভুল করে বসেন। কথায় কথায় ইন্টারভিউর মেয়াদ বেশ দীর্ঘ হয়। এই ইন্টারভিউ সঞ্চালনা করছিলেন জনপ্রিয় কমেডিয়ান তথা ইউটিউবার রাহুল সুব্রমণিয়াম। তিনি বিরাটকে প্রশ্ন করে বসেন যে কিং কোহলি কন্নড় ভাষায় কোন কোন গালাগালি জানেন। জবাবে বিরাট বলেন, আমার সবথেকে প্রিয় ট্যাগলাইন হলো কানাডা গুলতেলা, এর অর্থ আমি কন্নড় ভাষায় কিছুই জানি না। তিনি সঙ্গে আরও যোগ করেন, তবে আমি একটু আধটু এন গুরু সাক্কাত মাগা গোছের শব্দ বলে দিই। কোহলি স্পষ্টই জানিয়ে দেন যে এর থেকে বেশি আর কিছু জানেন না। আইপিএল টুর্নামেন্টের সুবাদে কন্নড়ভাষী সমর্থকদের একটা বিশাল অংশ বিরাট কোহলিকে সাপোর্ট করেন। আরসিবি ফ্যানেদের থেকে সবথেকে বেশি পছন্দ ট্যাগলাইন হলো এ সাল কাপ নামাদে। আরসিবি ফ্যানেদের সবথেকে পছন্দের ট্যাগলাইন হলো এ সালা কাপ নামাদে। এই কথাটির অর্থ হলো এবার আমরাই ট্রফি জিতব। Bureau report, UJ News.